Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখো, আমরা কালকে গিয়েছিলাম হচ্ছে জাদু খেলা দেখতে। আমাদের এখানে ফুলিয়ার একটা ক্লাবে ছিল জাদু খেলা, সেটাই আমরা দেখতে গিয়েছিলাম। তো জাদু খেলাটা দেখতে যাব মানে হট করে প্ল্যান হলো ঘুরতে গিয়ে আমি, আমার বর, আমার যা, জায়ের মেয়ে, আমার মেয়ে, টোটাল চার পাঁচজন গেলাম। এখানে আমার বর দেখো টিকিট কাটছে। টিকিটের মূল্য ছিল একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, ঠিক আছে। হলের মধ্যে হচ্ছিল, তো যেহেতু বড়রা সবাই গেছিলাম সেহেতু সামনে বেশি আমরা টিকিট কাটিনি, একশো টাকার টিকিটটাই কেটে দারুণ দেখলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন ওরা টিকিট কাটছে আর আমরা সবাই চলে এসেছি। তো জাদু খেলা স্টার্ট হতো সাড়ে সাতটা থেকে, আমরা সাতটার সময় চলে এসেছিলাম বলে এখন আমরা সামনেই সামনেই তোমার পার্ক ছিল, সেই পার্কে গেলাম। এই দেখো আমরা টিকিট কেটেছি, চার চারটে টিকিট। তো পার্কে যাওয়ার সাথে সাথে পার্কে গিয়ে আমার জায়ের মেয়ে পার্কের সমস্ত কিছু দিয়ে এনজয় করলো, সেটা তোমরা দেখো, সমস্ত কিছু ঘুরলো। আমাদের এখানে ছোট্ট পার্ক, বেশি বড় পার্ক না, এখানকার বাচ্চাদের জন্য এই পার্কটাই যেন অনেক বড়, ঠিক আছে। জাস্ট দোলনা আছে, স্লিপ আছে, এইরকমই ছোট। আর সামনে একটা বড় ঝর্ণা আছে। শান্তিপুরের পার্কটা অনেক বড়, কিন্তু ফুলিয়ার এই পার্কটা অনেক ছোট। তো অন্ধকারে তেমন দেখা যাচ্ছিল না, কিন্তু পার্কটা ছোট্টর মধ্যেও বাচ্চারা স্লিপগুলো কেটে খুবই মজা পাচ্ছিল, ঠিক আছে, সাথে দোলনা। তো আমার জায়ের মেয়েও সেও খুব মজা করলো। আর ওইদিকে আমার বর চলে গিয়েছিল এগরোল কিনতে, কারণ আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে বসবো, কারণ সাড়ে সাতটা থেকে শুরু হয়ে নটা অবধি হবে। তো মাঝখানে বেরোনোর কোনো চান্স নেই। আর বাচ্চা নিয়ে গেছে, অবশ্যই কিছু না খাওয়া দাওয়া করলে কি ভালো লাগে, তো তার জন্যই সেক্ষেত্রে আমি আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দেখলাম। আর ওইখানে ওই হলটার ওখানে সমস্ত কিছু আয়োজন হচ্ছিল। হলের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ নেই, সেহেতু আমরা ঠিকঠাকভাবে ভেতরে কি হলো সেটা তোমাদেরকে দেখাতে পারছিলাম না। আমার সোনামা ঘুমিয়ে গেছিলো, সোনামাকে ঢেকে রেখেছিলাম কারণ ভেতরে খুব ঠান্ডা ছিল। এইটুকুনি মজা হলো কালকে, সত্যি জাদু খেলা খুবই ভালো লাগলো। যাদের যাদের এখনও অবধি দেখোনি অবশ্যই দেখে নাও। ওখানে সমস্ত সবার সাথে ম্যাজিশিয়ান ছবি তুলছিল। তো আমরা বাইরে চলে এসেছি, বাইরে চলে এসে ঘোরাঘুরি করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।